ব্রিটেনে দক্ষিণ এশিয়ার রন্ধনশৈলীর গৌরব বাড়িয়ে চলেছেন কারিকিং খ্যাত সেলিব্রিটি শেফ এহসানুল ইসলাম চৌধুরী শামীম। তার অনবদ্য রান্নার কৌশল ও অনন্য স্বাদের কারণে তিনি প্রশংসা কুড়িয়েছেন ব্রিটেনের ট্রেজারার ও সিটি মিনিস্টার সলিসিটর লুসি রিগবি কেসি এমপির কাছ থেকে। গত শুক্রবার বারোই সেপ্টেম্বর ব্রিটেনের নর্থাম্পটনে ভোজন বিলাসীদের প্রিয় রেস্টুরেন্ট আরামিনতাজে সম্প্রতি এশিয়ান কারি অ্যাওয়ার্ডের টপ হান্ড্রেড রেস্টুরেন্টের অ্যাওয়ার্ডে পাওয়ায় পুরো টিমকে অভিনন্দন জানাতে এক বিশেষ অনুষ্ঠানে আরামিনতাজ রেস্টুরেন্টে উপস্থিত হন মন্ত্রী Lucy Rigby.
I'd also uh, think it's really important to uh, congratulate the chef here, Shamim Chowdhury, um, on the excellent food that he is, uh, produces here at uh, Aramintas. Absolutely delicious food, and I would recommend that.
তিনি সেলিব্রিটি শেফ শামীমের লাইভ কুকিং উপভোগ করেন এবং তার হাতের রান্নার স্বাদ গ্রহণ করেন। তার খাবারের মান, স্বাদ এবং সর্বোচ্চ স্বাস্থ্যবিধি মেনে পরিবেশনা দেখে মুগ্ধ হন মন্ত্রী লুসি রিগবি। ট্রেজারি ও সিটি মিনিস্টার সলিসিটর লুসি রিগবি কেসি আরামিনতাজ রেস্টুরেন্টে আসলে তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান রেস্টুরেন্টের মালিক সিরাজুল ইসলাম রূপা মিয়া এবং সেলিব্রিটি শেফ এহসানুল ইসলাম চৌধুরী শামীম। সর্বশেষ নবনিযুক্ত ব্রিটিশ ট্রেজারি ও সিটি মিনিস্টার হওয়ায় লুসি রিগবিকে অভিনন্দন জানিয়ে কেক কাটার মাধ্যমে অনুষ্ঠান সমাপ্তি হয়। Kamrul Hasan Shaon, ATN Bangla U K, Northampton.